ভাই বল তোলার চেষ্টা করবে, কি হয় দেখা যায়।
বে তুলবো, চেষ্টা কি, তুলে দেখাবো।
আরে তুল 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 না, দেখি কি হয়।
আয় আয় আয়,
হ্যাঁ রে কি রে, কি রে ভাস্কর ভাই, কি রে কি রে, এই কি রে,
বে তুলে দেখাবো, তুলে দেখাবো,
এ পারবে না,
এ পারবে পারবে কি পারবি না?
আমি তুলে দেখাবো।
তুলতে পারবি না রে বাবু।
হ্যাঁ কি রে কি রে মরগের মতন কি রে, এ মরগের মতন কি করছিস?
আমি তুলে দেখাবো বললাম তো।
এই এই কি রে, এ কি রে, হ্যাঁ
উফ, হলো না রে, হলো না, হচ্ছে না,
এ তুলতে পারবি না বলছি তো আমি।
এ তুলতে পারবি?
হচ্ছে না তো তোলার জন্য চেষ্টা করছি, হচ্ছে না।
তুল তুল তুল, চেষ্টা কর, আরেকবার চেষ্টা কর, আরেকবার চেষ্টা কর।
তুলে রাখা
দেখলাম তো হচ্ছে না। দেখ এবার তুলে দেখাবো।
হ্যাঁ চেষ্টা করার চেষ্টা। এই তো এই তো এই তো তুলে নিয়েছে, এই তো এই তো পুরো তুলে নিয়েছে, পুরো তুলে নিয়েছে একদম।
বাবারে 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 বাবারে, এ বাবারে, বল, এই তো বল চলে গেল রে, হলো না।
পারবি না রে,
ভালো চেষ্টা, ভালো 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 ভালো
তুই তুই
তুলতে পারবি না,
চেষ্টা, ভালো।
তুলে দেখা তো কই,
আমি দেখ যাচ্ছি, আমি যাচ্ছি, দেখ
তুলতে পারবি না রে।
দেখি তুই কি করে তুলিস, দেখি আমি তুল দেখি কই।
দেখ
বে গেমটা কিসের জন্য করেছে সেটা আমি যাই বুঝে নিয়েছি, তুই তুলে দেখা। বে আঁটু মারতে না, আঁটু এরকম দাঁড়িয়ে।
রং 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 এ রং,
হ্যাঁ এ তো মুড উকিয়ে দিচ্ছে রে, ওর ভিতরে আজগার আছে রে। হবে যে, হবে যে,
দেখ, করছি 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 করছি,
তুই লৌটে পড়ছিস কেন?
এবে তোর দ্বারা হবে না,
করবো করবো। আরে হবে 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 হবে, করছা।
হবে না তোর দ্বারা।
এই তো এই তো
আঁটুতে কেন রে?
এই আঠুতে কেন, তোর মুখে তুলতে হবে।
এই তো এই তো এই তো, দেখ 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 দেখ
ওই মুখে তুলতে হবে, আঠুতে না। এ হলো না, হলো না, হলো না,
এটা তো আমিও পারতাম।
দেখ দেখ, পেরে গেছি, দেখ দেখ, এ দেখ, আবার দেখ
এরকম হবে না।
তুই পারবি, তুই পারবি,
হ্যাঁ আমি পারবো,
দেখ,
হ্যাঁ তুই পারবি, করে দেখা,
আমি পারবো। হ্যাঁ
সব পার, সব কর, সব কর,
করে দেখা। আমি তোকে এখানে পাঁচশো টাকা দেবো।
আচ্ছা
আমি তুই যদি পেরে যাবি আমি
সব কর।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি আমি।
পাঁচশো টাকা দেবো। এক গেমের মানে আমি বুঝে নিয়েছি কেন উঠবে না, তুই করে দেখা। এটা ডান্স করছে রে।
এই প্রথমে এক্সারসাইজ করতে হয়,
হ্যাঁ বাবা, ডান্স করতে ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বল তোলা হবে না ডান্স হবে?
এক্সারসাইজ করতে হয়, তুই জানিস না। দেখ এবার
আমি জানি ভাই, আমি সব কিছু জানি, তুই পার কর, পাঁচশো টাকা দেবো ওখানে দাঁড়িয়ে। এই তো, এই তো বেড়ে গেছে, এই তো বেড়ে গেছে, এই তো বেড়ে গেছে ভাই। এই গেমের মানে বুঝে নিয়েছি আমি।
পারবো আমি, আমি হার মানছি না, মানবো না। কি ভাব
হ্যাঁ ঠিক আছে, তুমি করো, আরেকবার চেষ্টা করো। লো, আমরা আছি তো দাঁড়িয়ে।
ডন হ্যাঁ ডন।
এই তো এই তো এই তো হয়ে গেল, নাগিন খেলা হচ্ছে। হুম,
এ ভাই হচ্ছে না রে, এ হচ্ছে না রে, আর হচ্ছে না, এ আমি পারবো না, পারবো না,
পাঁচশো টাকা দেবো, তুই যদি পেরে নিবি পাঁচশো টাকা দেবো। ভাই এর গেমের মানে আছে কি জানিস?
এ পারবি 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 পারবি, কর কর কর, পারবি পারবি পারবি, না পারবি না পারবি না পারবি,
না পারবো না, আর পারবো না। এ ভাই নাই রে, আর পারবো না রে, আর
হাজার টাকা দেবো, হাজার টাকা,
পার কর কর কর, পারবি।
পারবো না। হাজার টাকা
হাজার টাকা।
হ্যাঁ হাজার টাকা দিবে, আয় উপরে আয়, লে লে, হাজার টাকা দিয়ে হবে।
বল তুলছিস না কি করছিস রে?
কি করছিস রে?
আবার তুলতে পারছি না,
আর দেখ, হে ঘাসে কি করছিস, ঢুকাচ্ছিস?
আবার না, আর পারছি না আর।
এই দেখে নে, দেখ তোর জন্য পুরস্কার কত রেখেছি দেখ, দেখ টাকাটা দেখে নে।
এ হবে না, হবে না, এ হবে না, এ হবে না, হবে না।
আরেকবার চেষ্টা কর, ঢুকাচ্ছিলিস কেমন করে সেরকম করে ঢুকা, উঠে যাবে।
এ টাকা অনেকদিন দেখিনি রে, টাকা রে।
দেখ দেখ তোর জন্য পুরস্কার,
গন্ধটা কিরকম শুনি?
দেখ গন্ধটা দেখেছিস?
আহ বাবারে,
গেম পূরণ কর, তোর হয়ে যাবে। সেটা কি করছিস রে? হ্যাঁ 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 সেটা কি করছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো এই তো এই তো এই তো এই তো হয়ে যাবে হয়ে যাবে, দেখ দেখি, এই দেখি হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে
এ শালা আমার মিস করে দিলি তুই, এ মিস করে দিলি,
এই দুজন কি করছিস রে সেটা?
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, আরে হয়ে যাবে রে ভাই, আরে হয়ে যাবে রে।
এ আমার মিস করে দিয়েছে। হবে না, হবে না, এ গেম খেলবো। এই বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিও গেমের ভিডিও হয়েছে, যদি ভালো লাগে তো লাইক শেয়ার আর কমেন্ট করে যাবেন।